আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সেল্ফ অ্যাপ থেকে খুব সহজে এবং নিরাপদে টাকা উইথড্র করবেন। অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন সেল্ফ অ্যাপ ব্যবহার করার নিয়ম এবং টাকা উত্তোলনের পদ্ধতি। লগ ইন করার পর নিশ্চিত করুন যে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা রয়েছে। উদাহরণস্বরূপ, যদি আপনি 500 টাকা উইথড্র করতে চান, তাহলে আপনার অ্যাকাউন্টে অনন্ত 500 টাকার বেশি থাকতে হবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, যেটি হলো টাকা উইথড্র করা। সেল্ফ অ্যাপের হোম স্ক্রিনে বা মেনুতে যান, তারপর উপরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখানে উপার্জিত পয়েন্টস লেখা আছে, এখানে ক্লিক করবেন, তারপর ভিতরে যাবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু টাকা আছে, যেটা আমি এখান থেকে আয় করেছি কয়েকদিনের মধ্যে। এই টাকাগুলো আমি এখন উত্তোলন করে দেখাবো আপনাকে। এখন উপার্জিত পয়েন্টস উত্তোলন করুন, এখানে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে কয়েকটি পেমেন্ট মেথড আসবে, যেমন বিকাশ, নগদ, ব্যাংক। আপনি এই তিনটা মাধ্যম ব্যবহার করে এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন। এখানে আপনার পছন্দ মতো একটি মাধ্যম বেছে নিন। উদাহরণস্বরূপ আপনি বিকাশ ব্যবহার করতে চান, তাহলে বিকাশ সিলেক্ট করুন। এখন আমরা বিকাশে ক্লিক করব। সিলেক্ট করার পর আপনাকে কিছু তথ্য দিতে হবে। যদি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করুন, তাহলে সঠিক মোবাইল নম্বর লিখুন। যদি ব্যাংক ট্রান্সফার বেছে নেন, তাহলে ব্যাংক নাম, অ্যাকাউন্ট নম্বর এবং অন্যান্য তথ্য দিতে হবে। তথ্য দেওয়ার সময় খুব সতর্ক থাকুন, ভুল তথ্য দিলে আপনার টাকা চলে যেতে পারে অন্য কারোর অ্যাকাউন্টে। এবার আপনি ঠিক করবেন কত টাকা উত্তোলন করতে চান। উইথড্র অপশনে গিয়ে আপনার প্রয়োজনীয় পরিমাণ লিখুন। মনে রাখবেন, সেল্ফ অ্যাপে সর্বনিম্ন উত্তোলন সীমা থাকে। তবে এখানে টাকা উত্তোলন করার জন্য কিছু কন্ডিশন রয়েছে, যেমন সর্বনিম্ন ব্যালেন্স থাকতে হবে 10 টাকা, 250 টাকার কম আপনি এখান থেকে উত্তোলন করতে পারবেন না। তারপরে উত্তোলন সফল হওয়ার সময় 3 থেকে 5 কার্য দিবস। এখন আমি আমার নাম্বার দিয়ে আপনাকে এখানে দেখিয়ে দেব কিভাবে আপনি এখান থেকে টাকা উত্তোলন করবেন। এখন টাকার পরিমাণ এখানে দিবেন, যেমন আমি 500 টাকা উত্তোলন করতে চাই বা 550 টাকা। তারপর সাবমিট করুন, এখানে ক্লিক করতে হবে। টাকা উত্তোলন করার আগে সেল্ফ অ্যাপ আপনাকে একটি ভেরিফিকেশন করতে বলবে। আপনার মোবাইলে একটি OTP one time password আসবে, সেই কোডটি সেল্ফ অ্যাপের নির্দিষ্ট জায়গায় লিখুন। এরপর প্রক্রিয়াটি কনফার্ম করুন। এই ভেরিফিকেশন সিস্টেমকে জানাই যে এই লেনদেন আপনি নিজেই করছেন। এটি আপনার টাকা নিরাপদ রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ ধাপ। যেমন আপনি উপরে দেখতে পাচ্ছেন আমার 6 ডিজিটের একটি কোড চলে এসেছে।
দেখেন, এইভাবে আপনার ফোনে একটি কোড যাবে। আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট খুলেছেন ওই নাম্বারে ঠিক এভাবে একটা কোড যাবে। Dear value user, your self take bKash withdraw security code is. এভাবে আপনার ফোনে একটা কোড যাবে, সেই কোড কপি করে ওখানে বসিয়ে দিতে হবে। দেখেন, ওই কোডটি কপি করে আমি এখানে বসিয়ে দিলাম। তারপর আপনি সঠিকভাবে দেখে নেবেন, ভেবেচিন্তে আপনি এখানে কনফার্ম করবেন। আপনি কি এই বিকাশ নাম্বারে উত্তোলন করতে চান? ইয়েস দিবেন। তারপর আপনার কাছে এই ছবিটি চলে আসবে, আপনার উইথড্র রিকোয়েস্টটি সফল হয়েছে। তারপর আপনার কাজটি সম্পন্ন হয়েছে। সেল্ফ এখন সব কিছু ভালোভাবে দেখে শুনে আপনার টাকা 2-1 দিনের মধ্যে আপনাকে পাঠিয়ে দিবে। বন্ধুরা, এই ছিল সেল্ফ অ্যাপ থেকে টাকা উত্তোলনের পুরো প্রক্রিয়া। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আর কী কী বিষয়ে ভিডিও চান। দেখা হবে পরের ভিডিওতে। এছাড়া আপনি যদি সেল্ফ থেকে আমার মতো আয় করতে চান তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে দেখিয়ে দেব কীভাবে সঠিক উপায়ে সঠিক গাইডলাইন দিয়ে কীভাবে টাকা আয় করা যায়। এছাড়া আপনি যদি সেলফে কাজ করে আমার মতো টাকা আয় করতে চান, আমার মতো টাকা উইথড্র দিতে চান, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করিন। আমি আপনাকে A to Z সব কিছু বুঝিয়ে দেবো কীভাবে এখান থেকে টাকা আয় করতে হবে। আপনি আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিয়েন। এছাড়া আপনি আমার ফেসবুকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ। তারপর আপনি দেখতে পারবেন এখান থেকে আপনার টাকার পরিমাণ কেটে নিয়েছে। যেমন আমার যে পরিমাণ টাকা ছিল ওখান থেকে 550 টাকা কেটে নিয়েছে।